স্টিফেন তাকে মার্ক করছে,
লাগতে
বল পেয়েছে স্টিফেন,
ও হো হো হো
বল পেয়েছে স্টিফেন,
ও হো হো হো
ডিজিয়ার, ডিজিয়ার এরপরে অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করেছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন সোজা উদ্দেশ্য Stephen, good ball, Kulu shot and finish, goal.
ও হো হো ও হো হো হো, কি মারলো এটা কুলু? ও হো হো, দারুণ এলিজে,
এখানে প্লেয়ার রেখেছেন, অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে এগেইন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছেন কুলু, Bubai eleven, shot and finish, goal.
আবারও কুলু।
বন্ধ খেলায় লড়াই, রেফারি প্লেয়ার রেখেছেন কুলু, দুটো গোলই কিন্তু কুলুর নামের পাশে লেখা রয়েছে। হালদারের ফার্স্ট টাইম ফার্স্টটা করে দিতে হতো। ইয়েস, ফাউল, ওয়েট ওয়েট ওয়েট, রিসিভটা রেখে কুলু তাকে মার্ক করছে, এখানে প্লেয়ার রেখেছেন, বল পেয়েছে টুবাই, আক্রমণে বুবাই ইলেভেন,
ও হো ও হো হো, দারুণ এলিজে,
এখানে প্লেয়ার রেখেছেন, অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে এগেইন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছেন কুলু, Bubai eleven, shot and finish, goal.
আবারও কুলু।
What a finish Kulu, সুযোগটাকে কাজে লাগিয়েছেন, রেফারি প্লেয়ার রেখেছিলেন খেলার।
আগের গোলটাও কুলু করেছে, তবে অ্যাসিস্টটা কেউ একজন করেছিল।
সুতরাং ম্যাচে কিন্তু আরো খানিকটা পট পরিবর্তন ঘটে গেল, বুবাই ইলেভেন ব্যবধান গড়ে নিয়েছে, কুলু সেকেন্ড গোলটা কমপ্লিট করে দুই।
দুই শূন্য হয়ে গেল, দুই শূন্য।
আমাদের রেফারিরা আইএসএল স্বীকৃত রেফারি, জাতীয় রেফারি প্রতীক মন্ডল কড়াতে খেলা পরিচালনা করে থাকেন, অনেক অভিজ্ঞতা রয়েছে তার। ভারতবর্ষের প্রথম সারির রেফারির মধ্য থেকে বেশ কয়েকজন আজকে কিন্তু মাঠে, সাথে তাপস মন্ডল আমাদের তৃতীয় রেফারি, দীপক মজুমদার, thanks Dipak দাকেও। এলিজে দল কিন্তু বেশ খানিকটা ব্যাক ফুটে, একটু সুজা, সুজা থেকে হালদার, কিছু করার ছিল না হালদারের, ফার্স্ট টাইম ফার্স্টটা করে দিতে হতো। Yes, foul, wait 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 wait, medical মাঠে ডিজিআর বাম প্রান্ত থেকে সুলতান, ডিজিআর উদ্দেশ্য এলিজে, ক্রস দিয়ে উদ্দেশ্য হালদার, সামনে থেকে সৈফুল থেকে মার্ক করছে, হালদার থেকে এলিজে, আক্রমণে মায়ের আশীর্বাদ, এখানে প্লেয়ার রেখেছেন, অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে বল পেয়েছে এলিজে, সেখান থেকে কুলু।
ও হো, লাগতে পারে কিন্তু ওখানে। ডিজায়ার, ডিজায়ার, এলিজে, হালদার, এলিজে, ও এটা নো ফাউল।
রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে বুবাই ইলেভেন আমগাছিয়া।
তবে এটা এলিজে এটাই বলতে চাইছে যে ওটা কিন্তু পা চালিয়েছিল এবং ফাউল ছিল ওটা।
লড়াই, রেফারি প্লেয়ার রেখেছেন কুলু, দুটো গোলই কিন্তু কুলুর নামের পাশে লেখা রয়েছে। সেখান থেকে স্টিফেন, সাকিলকে কিন্তু খুব একটা পরীক্ষায় পড়তে হয়নি এখনো পর্যন্ত।
সেমিফাইনাল পরাজয় মেন্স টুর্নামেন্ট থেকে জিতকে যেতে হবে। শুভাশিস সোলচান রেফারি প্লেয়ার রেখেছেন অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে,
ও কুলু ভালো,
এলিজে অ্যাডভান্টেজটা অ্যাপ্লাই করে রেখেছেন কিন্তু শট আমার অবস্থায় Sadhu, football desire back pass Sadhu throwing. যদি ডিজায়ার অ্যাসিস্ট করেছিল শরীফুল, উদ্দেশ্য কুলু, মোবাইল ইলেভেন দ্বিতীয় গোলের খোঁজে।
আবারও কুলু।
আমার অবস্থায় রয়েছে স্টিফেন, মোবাইল স্টিফেন সোলচান শট কোথায় মারলেন স্টিফেন, বিগ ম্যাচ।
স্টিভেনকে দিলেই গোল আসতে পারে। বলটা প্রথমে উঠে গেছিল কিন্তু।
কুলু যখন বলটা অ্যাসিস্ট ডিজায়ার এরপরে অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করেছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন, অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছিলেন এলিজে, ফুটবল মিস পাস, বল পেয়েছে এলিজে, শট কুলু কুলু বড় কুল না
ও হো হো হো, কি মারলো এটা কুলু। কুলু কিন্তু চালাচ্ছে কিন্তু মাঝে মধ্যে ভালোই। এর আগেও বোধহয় চালিয়েছিল ডিজায়ার, যার জন্য হাতটা চালিয়েছিল বলে তাই কুলু বলতে চাই যে হাত চালিয়েছিল হয়তো, সেই জন্য।
করছে কুলু, উদ্দেশ্য পিন্টু, শট ওই সেভ সোজা। সময় যত গড়াবে তাও কিন্তু চাইবে এই সময়টাকে আটকে দিতে। সেভেন মিনিটস অ্যাডেড টাইম সন্ধ্যায় রেফারি অতিরিক্ত সাত মিনিট, ফোর টোয়েন্টি চারশো কুড়ি সেকেন্ড অতিরিক্ত সময় শো করে দিয়েছেন রেফারিরা। এই সময়টা কিন্তু ভাইটাল। মায়ের আশীর্বাদ চারশো কুড়ি সেকেন্ড সময় কমতে শুরু করেছে। রেফারি এই সময়ের মধ্যে দুটো গোল পরিশোধ করতে হবে মায়ের আশীর্বাদ দলকে।
একটা গোল যদি পরিশোধ করতে পারে মায়ের আশীর্বাদ খড়গপুর, সেক্ষেত্রে কিছুটা বেশ খানিকটা অক্সিজেন তাদের জন্য।
অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেয় বুবাই ইলেভেন দল কিন্তু সেমিফাইনাল টিকিট কনফার্ম করে যাবে। স্টিফেন দ্বিতীয় গোলের খোঁজে বুবাই ইলেভেন, গুড বল উদ্দেশ্য কুলু, টোকাটা একটু বড় হয়ে গোলরক্ষক সোজা সোলচার থেকে এলজে অল আউটে আসা বেটার।
স্টিফেন থেকে কুলু, সুজা,
উদ্দেশ্য হালদার বল পেয়েছে সাধু, সোলচান স্টিফেন তাকে মার্ক করছে,
শরীফ লাগতে পারে কিন্তু।
ফাউলের নির্দেশ দিয়েছেন referee. Long back pass, আগের জায়গায় খেলা উপভোগ করছি আমরা অতিরিক্ত সময়। গোলরক্ষক সুজা দলের প্রয়োজন ওভারল্যাপ করে উঠে আসতে বাধ্য হয়েছে। বাদিকে সাধু, তাকে মার্ক করছে স্টিফেন, ব্যাক টু সুজা, দল পিছিয়ে পড়ছে, অল আউটে যেতে হবে। সুজা শট, সামনে থেকে টুবাই ফাটাকে ফিরিয়ে দিয়েছিলেন তৃতীয় গোলের খোঁজে। হালদার থেকে সুজা, উদ্দেশ্য ডিজায়ার,
স্যার
ইয়েস শেষ টাচটা ছিল কিন্তু ডিজায়ারের। প্রথম সেমিফাইনাল খেলার যোগ্যতা কিন্তু অর্জন করে যাবে। অপরদিকে মায়ের আশীর্বাদ খড়গপুর দল এই সময়ের মধ্যে দুটো গোল পরিশোধ করে দিতে হবে। টুবাই অনবদ্য অ্যাসিস্ট করে শরীফুল, শট
ও হো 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 ও হো হো হো, ট্যাকেলটা ছিল ডেঞ্জার ট্যাকেল।
সেখানে ক্লিয়ার সেখানে খেলা এলিজে যদিও চালিয়েছেন, বাট যেহেতু বড় কাজটা হচ্ছিল।
তবে এগুলো ফাউল কিন্তু দেওয়া যায়, ফাউল দেওয়া যায় কিন্তু এটা।